আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় নিয়ে ভিডিও বানাবো। সো তোমরা অনেকে কিন্তু স্যারদের মুখে একটা কথা শুনো যে তারা বলে যে এই ছেলেটা চান্স পাবে, বা অনেক সময় বলা হয় যে এই ছেলেটা চান্স পাবে না। অ্যান্ড মেজরিটি অফ the কেসেসে এই সকল টিচারদের এই প্রেডিকশনগুলো রাইট হয়ে যায়, অনেক ক্ষেত্রেই হয়। তো এই ঘটনাটা আসলে কেন ঘটে? কেন টিচাররা আগে থেকে বলে দিতে পারে যে একজন স্টুডেন্ট চান্স পাবে কিনা? এবং আমি কিন্তু অনলাইনে স্টুডেন্টদের সাথে কানেক্টেড আছি নিয়ার অ্যাবাউট 6 ইয়ার্স ধরে, এবং এখন পর্যন্ত আমার এইচএসসি 18 ব্যাচ ছিল, এখন এইচএসসি 27 ব্যাচ চলতেছে। সো 9টা ব্যাচ আমার সামনে এইচএসসিতে ঢুকছে। সো সেই এক্সপিরিয়েন্স থেকে আমার ওভারঅল সব টিচারদের সাথে কথা বলার পরেও অ্যাটলিস্ট অ্যাডমিশন টাইমে আমরা একটা স্টুডেন্টকে জাজ করতে পারি এবং কিছু সেট অফ কোশ্চেন্স থাকে যে কোশ্চেনগুলো করলে আমরা বুঝতে পারি যে একটা স্টুডেন্ট চান্স পাবে কিনা। সো আজকে আমি তোমাদের সাথে সেরকম 5টা কোশ্চেন শেয়ার করব, যেই 5টা কোশ্চেন করলে আমরা বুঝতে পারি একজন স্টুডেন্ট চান্স পাবে কিনা। কথা হলো যে এই 5টা কোশ্চেনের অ্যান্সার তোমার ক্ষেত্রে নেগেটিভও হইতে পারে, এর মানে এই না যে তুমি চান্স পাবা না। এই ভিডিওটার উদ্দেশ্য হইলো তুমি যাতে নিজেকে এই 5টা কোশ্চেন করতে পারো এবং এগুলার অ্যান্সার তোমার এন্ডে তুমি পজিটিভ হওয়ার জন্য যা যা করতে হয় সেগুলো যাতে করো। এটাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলো আমরা শুরু করি। আমরা প্রথম যে কোশ্চেনটা করি একজন স্টুডেন্টকে, প্রথম যে কোশ্চেনটা করি খুবই সিম্পল একটা কোশ্চেন, যে এটা আসলে লেখারও দরকার হয় না, তোমার টার্গেট কি, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, যেটা হোক, যে কোনো একটা কোশ্চেন আমরা করি। দেন সাথে সাথে ফলো আপ যে কোশ্চেনটা থাকে ওটার সাথেই, সেটা হলো তোমার কোশ্চেন ব্যাংক সলভের অবস্থা কি, মানে কতদূর কোশ্চেন ব্যাংক সলভ করছো। এবং এই কোশ্চেনটা যদি একদম সিজনের শুরুর দিকে করি আমরা অ্যাডমিশন সিজনের, তাহলে ওই স্টুডেন্ট যদি বলে যে হ্যাঁ ভাইয়া শুরু করছি, দেখছি, ওকে গুড অ্যান্সার। যদি সিজনের মাঝামাঝি টাইমে আসে করি বা লাস্টের দিকে আসে করি এবং তাদের অ্যান্সার হয় যে না ভাই এখন পর্যন্ত কোশ্চেন ব্যাংকটা দেখতে পারি নাই, কোশ্চেন ব্যাংকটা দেখা হয় নাই, তাইলে আমরা ধরে নেই যে এই স্টুডেন্টটা এক পয়েন্ট ব্যাকফুটে আছে। অর্থাৎ এটা এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটার ওয়েটেজ যদি আমি ধরি, এটা হলো একদম 10 পয়েন্টের একটা কোশ্চেন। সো অলরেডি যদি তুমি কোশ্চেন ব্যাংক সলভিং না করে থাকো, তুমি 10 পয়েন্ট পিছায় গেছো। এবং এটা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং না, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, ঢাবি, জাবি, রাবি বা মেডিকেল যেটাই হোক না কেন, কোশ্চেন ব্যাংক সলভিং বা কোশ্চেন ব্যাংক সলভিং এর মাধ্যমে যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, এটা খুবই জরুরি, খুবই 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 জরুরি। তুমি বাইরে যা পড়ো না কেন, যা করো না কেন, এই জিনিসটা তোমার ভর্তি পরীক্ষা 75% কোশ্চেন কমনের জন্য দায়ী থাকে। সো এই জিনিসটাতে যার উইকনেস থাকে বা এই জিনিসটা যে ডেলিবারেটলি করে না সময় পাওয়া সত্ত্বেও, সে in the mean time majority of the কেসেসে chance পায় না। দ্বিতীয় যে কোশ্চেনটা আমরা করি, তোমার নাম্বার কেমন আসতেছে কোচিং সেন্টারে।
প্রথমত এটা মনে রাখতে হবে, কোচিং সেন্টারের নাম্বার আমার চান্স পাওয়ার ক্ষেত্রে নিয়ামক ভূমিকা রাখতেও পারে, নাও রাখতে পারে। রাখতে পারে কোন কেসেসে, যে আমি কোচিংয়ে নাম্বার ডেলিবারেটলি একের পর এক কম পাচ্ছি, কিন্তু আমি যে কি কি ভুল করতেছি সেটা নিয়ে আমার কোনো কনসার্ন নাই, এবং এই যে আমি নাম্বার কম পাচ্ছি, নাম্বার কিভাবে বাড়ানো যায় এটা নিয়ে আমি কোনো কাজ করি না। আর যদি এমন টেন্ডেন্সি হয় যে আমি নাম্বার কম পাচ্ছি কিন্তু আমি প্রতি উইকে আমার ভুলগুলা নিয়ে বসি এবং প্রতি উইকে আমি আমার নাম্বার বেটারমেন্টের জন্য পড়াশোনা করতেছি, তাইলে সেই স্টুডেন্টটা চান্স পাওয়া যায়। ইভেন অনেক ক্ষেত্রে এই স্টুডেন্টটার সেকেন্ড যে স্টুডেন্টের কথা বললাম, তার যদি নাম্বার কমও থাকে তাও সে চান্স পাওয়া যায়। তো সেক্ষেত্রে কোচিংয়ের নাম্বারটা তুমি পাচ্ছ গুড, যদি খারাপ হয় ব্যাড, ঠিক আছে, কিন্তু তুমি যাতে ভুলগুলা নিয়ে কাজ করো এবং নেক্সট উইকে যাতে তোমার নাম্বার বেটার আসে, তাইলে তোমাকে ধরতে হবে যে তুমি রাইট প্যাথে আছো। আর যদি একের পর এক শুধু খারাপই করে যাও, যে ধরে নাও তুমি 100-র মধ্যে 40 পাচ্ছ বা 42 পাচ্ছ এবং কন্টিনিউয়াসলি তুমি এই নাম্বারই পায়ে যাচ্ছ, তোমার কোনো যায় আসতেছে না, তাহলে কিন্তু তুমি 100% ধরাটা খাবাই, ঠিক আছে? এবার আসো, সেটা হলো যে আমরা আরেকটা কোশ্চেন করি, সেটা হলো সিলেবাস কত দূর। আচ্ছা, নাম্বার কেমন আসতেছে এটার কোন অ্যান্সারটাতে আমরা আসলে স্যাটিসফাই হই সেটাও তো আসলে বলা উচিত, জানা উচিত তোমাদের। মোটামুটি একজন স্টুডেন্ট যখন 75% প্লাস মাইনাস নাম্বার পায় আউট অফ 100-এর মধ্যে, মানে 75% মার্কস পায়, তাইলে আমরা ধরে নিই he is a good student অথবা সে রাইট প্যাথে আছে। এর নিচে নাম্বার হইলে 60, 65 ওকে, ঠিক আছে। কিন্তু যদি নাম্বার হয় 30%, 40%, যে তুমি 100-র মধ্যে 20, 30, 40 পাচ্ছ, তাহলে ফার্স্ট অফ অল ধরতে হবে যে তোমার পড়াশোনার মধ্যে হিউজ ঘাটতি আছে, হিউজ ঘাটতি আছে। আচ্ছা, এরপরে আসো তৃতীয় যে কোশ্চেনটা, সেটা হলো সিলেবাস কতদূর, তোমার পড়াশোনার সিলেবাসটা কতদূর। একাডেমিকের সিলেবাস আমরা 2 বছরে শেষ করি, কিন্তু অ্যাডমিশনের সিলেবাস নর্মালি সময় পাওয়া যায় 3 মাস, এবং HSC 25-এর ক্ষেত্রেই সময়টা আরও অনেক কমে গেছে। তো সেক্ষেত্রে যদি কারো সিলেবাস অ্যাডমিশন সিজনের মাঝামাঝি আসে, অ্যাটলিস্ট 70-80% শেষ না হয়ে থাকে, সে যদি এখনও একদম কোচিং সেন্টার এবং প্ল্যাটফর্মের যে 1 নাম্বার উইকলি, 2 নাম্বার উইকলি এরকম স্লো আগাইতে থাকে, তাহলে আমরা ধরেই নিই যে এই স্টুডেন্টটা ভালো করবে না। কারণ মেজরিটি যারা ভালো স্টুডেন্ট, যারা চান্স পায়, তারা কোচিংয়ের সাথে আগায়, ঠিক আছে, কিন্তু তারা বাসায় তলায় তলায় টেম্পু চালায়। তো সেক্ষেত্রে তলায় তলায় যে পড়াশোনাটা, এটা কিন্তু তোমাকে করতে হবে। যেমন যারা অনলাইনের লাইভ ক্লাসের বাধায় পড়ে গেছে, যে রুটিন তো আছে, রুটিনের আগে তো কোনো প্রতিষ্ঠান শেষ করবে না, তারা রেকর্ডেড প্রোগ্রামস HulkenStein-এ চুজ করতে পারো। আমাদের মোস্ট সিনিয়র টিচার প্যানেল, অর্থাৎ তারা 25-26 ইয়ার্স ধরে পড়াচ্ছে, এবং এটার ক্ষেত্রে একটা কুপন হলো AD20, এই কুপন ইউজ করলে তুমি নিতে পারো। এবং এই ক্লাসগুলো রেকর্ডেড হওয়াতে তুমি যে কোনো সময় বসে এক বসাতে 4-5টা ক্লাস করতে পারবা, এবং আমাদের ক্লাস থেকে আমরা কমনের গ্যারান্টি দিই। যারা কোশ্চেন ব্যাংক সলভ করতে যায়, সালওয়াইজ কোশ্চেন ব্যাংক করতে পারতেছো না, আমাদের যে অ্যানালাইসিস বইগুলো আছে, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের এই বইগুলো তুমি যদি সলভ করো, এই বইগুলোতে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেমন পাবা, প্রত্যেকটা কোশ্চেনের সাথে টাইপ ওয়াইজ থিওরি আছে এবং একই সাথে এটা একটা কোশ্চেন ব্যাংক, গাইড এবং সাজেশন। সো অ্যানালাইসিস বইগুলো কিন্তু সাইজে অনেক ছোট হয়। দেখো এটা কিন্তু টোটাল ইঞ্জিনিয়ারিংয়ের ফিজিক্স, এখানে হলো ভার্সিটির ম্যাথ, এই যে হলো মেডিকেলের বায়োলজি। সেই জিনিসগুলো কিন্তু যথেষ্ট ছোট বই, যেগুলো তোমার কনফিডেন্স বিল্ড আপে হেল্প করবে, কারণ এগুলো তুমি আগে শেষ করতে পারবা। এবং অ্যাডমিশন কার্নিভালের আওতায় রকমারি থেকে তুমি যদি বইগুলো অর্ডার করতে পারো, তাহলে তুমি QNA এই কুপনটা ইউজ করলে 25% পর্যন্ত বইয়ের ডিসকাউন্ট পাওয়া যেতে পারো, ঠিক আছে? সো এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করবা। এরপরে আসি সিলেবাস কতদূর, তার মানে তোমাকে সিলেবাস যদি একটা স্টুডেন্টের দেখি আমরা কনসিডারেবল অ্যামাউন্ট আগায় আছে, তাহলে আমরা ধরে নেই সে ভালো করবে, কারণ সে পরবর্তীতে রিভাইজ করার টাইম পাবে, ভুলগুলো ঠিক করার টাইম পাবে। কিন্তু কারো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার 10 দিন আগে সিলেবাস শেষ হয়, বাই ডিফল্টই ধরে নেওয়া হয় যে এই স্টুডেন্টটা সার্ভাইভ করতে পারবে না। এর পরবর্তীতে 4 নাম্বার কোশ্চেন, আমরা এই কোশ্চেনটা আগে করতাম না, এখন নলেজ থেকে যেটা করি সেটা হলো তোমার কি মনে হয় চান্স হবে নাকি, তোমার কনফিডেন্স কেমন? হ্যাঁ, সো যারা চান্স পায় এই সকল স্টুডেন্টদের সাথে কথা বলে ওর একটা অরা থাকে, বুঝো নাই? মানে ও বিলিভ করে যে ও চান্স পাবে। মানুষজনের চান্স পাওয়ার আগে একটা মানুষ মিস্টেক করে যে কন্টিনিউয়াসলি শুধু নেগেটিভ কথা বলে নিজেকে নিয়ে, নিজের ব্রেনে কন্টিনিউয়াস চলে, হ্যাঁ আমার মনে হয় চান্স হবে না, হ্যাঁ ভাই ভাই শিওর না ভাই, চান্স হবে কিনা জানি না ভাই, দোয়া করিয়েন ভাই। দোয়া চাওয়াটা খারাপ না, বাট এই যে তার মনের মধ্যে একটা ভাই ইনশাল্লাহ চান্স হবে দোয়া করিয়েন আমার জন্য, এই যে সেকেন্ড রেসপন্সটা বেটার। কারণ তোমার যখন নিজের মধ্যে সেলফ ডাউট থাকবে সাবকনসিয়াসলি, তখন তুমি অটোমেটিক্যালি পরীক্ষার হলো ওই লেভেলেই পারফর্মটা করবা। তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমার ডিসিশনের 90% একাই কন্ট্রোল করে, কনসিয়াসলি তুমি মাত্র 10% ডিসিশন নাও। সেক্ষেত্রে আমরা দেখি একটা স্টুডেন্টের নিজেকে নিয়ে কনফিডেন্সটা কেমন। এখন যে মনে করো ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করছে, আল্লাহ কী হবে কী হবে ভাই, আমার কি হবে ভাই, রেজাল্ট কী হবে ভাই, কোশ্চেন কী হবে ভাই, মানে এদের মেজরিটি অফ the case এরা প্যানিক করেই চান্স পায় না, এরা আতঙ্কের কারণে আরও পড়াশোনা কমায় দেয়। আর কিছু স্টুডেন্ট আছে ওর কোনো যাই আসে না, ভর্তি পরীক্ষা যদি ধয় যে এমন যে আন্দামান দ্বীপপুঞ্জে বান্দরের সাথে ভর্তি পরীক্ষা দিব, তাও চান্স পায় বসে থাকে, কারণ বিলিভ করে যে আমি চান্স পাবো, আমি এটার জন্য কেপাবল। সো নিজের মাইন্ডের ট্রেনিংটা এখানে কিন্তু খুব জরুরি। এই জিনিসটা কোচিং সেন্টার বা কোনো ভাইয়া তোমাকে করে দিতে হবে না, এটা একটা সেলফ লার্নিং জিনিস, সেলফ ওয়ার, ঠিক আছে? এরপরে আসো আরেকটা যেটা আমরা দেখি একটা স্টুডেন্টের আদার ইস্যুস কি কি। যেমন কিছু স্টুডেন্টের সাথে কথা বলতে বলতেই ওর বিভিন্ন প্রবলেম নিয়ে আসে, ভাই খুব ঘুম ধরে, ভাই রিলেশনশিপ, ভাই ব্রেকআপ, ভাই দেশে কি হইতেছে, ভাই বাসার সমস্যা, ভাই টাকা নাই, ভাই এই নাই, ভাই অসুস্থ লাগে, ভাই মাইগ্রেন হয়, ভাই দিনে পড়বো না রাতে পড়বো, ভাই কোচিং সেন্টার তো আগাইতেছে না। মানে ওর লাইফে every solution has a problem, ঠিক আছে? এটা খুব মজা করে আমি বলি, কিন্তু লেজিট কথা। মানে তুমি কিছু মানুষজন পাবা যে ওকে তুমি যত ভালো জিনিসই দাও, ওখানে একটা খুঁত বের করে, একটা প্রবলেম বের করে, মানে ধরো ওই এক হাঁটু পানিতে মাথা ডুবাই দিয়ে কাঁদতেছে যে আল্লাহ এত পানি ডুবে যেতেছি, ঠিক আছে? এবং এই ইস্যুটার কারণে যখন আমরা দেখি একটা স্টুডেন্টের, তুমি এখানকার যতগুলো ইস্যু বললাম, প্রত্যেকটা ইস্যু প্রায় প্রতিটা মানুষের লাইফে আছে। বাট যখন তুমি প্রবলেমটাকে বেশি বড় করে দেখতেছো rather than your own study, own পড়াশোনা, যখন তোমার মধ্যে অবসেশনটা নাই, ওই ড্রাইভটা নাই, ওই হাঙ্গারটা নাই, মেজরিটি অফ the কেসে তোমার এই বাকি প্রবলেমগুলা তোমার পড়াশোনার স্পিরিটটাকে ওভার পাওয়ার করবে, ফলশ্রুতিতে তুমি চান্স পাবা না। সো তোমার লাইফের অ্যাডমিশন সিজনে 3 থেকে 4 মাস তোমার জীবনে অন্য কোনো কিছু নিয়ে চিন্তাই করা যাবে না, যা আছে হবে পরে। এই সকল প্রবলেম প্রায় প্রতিটা মানুষের জীবনে থাকে। বাট যখন তুমি প্রবলেমকে মেজর করে দাও, তোমার ব্রেন শুধু প্রবলেম নিয়ে চিন্তা করে, রেদার দেন বুয়েট বা মেডিকেল ভর্তি পরীক্ষায় কি আসছে, ভাইয়ারা ক্লাসে কি পড়াইলো, এসব জিনিসের চেয়ে, ঠিক আছে? লাস্ট বাট not list, কখন বিশেষ করে এটা অফলাইন কোচিং অনেক বেশি হয়, যারা চান্স পাবে, you can separate those people. মানে ধরো একটা রুমে 200 জন বসছে, ঠিক আছে? যে সকল পোলাপান চান্স পাবে, it doesn't matter যে ও সামনের টেবিলে বসছে কিনা বা পিছনের টেবিলে বসছে কিনা, এই সকল পোলাপানকে না ওই ক্লাসের মধ্যে আইডেন্টিফাই করা যায়। মানে ওরা ক্লাসের মধ্যে শিয়ানামি করতেছে না, ইললজিক্যাল কোশ্চেন করতেছে না, হয়তো লজিক্যাল কোশ্চেন করতেছে, ও নিজের পড়া নিয়ে ব্যস্ত আছে, বসে বসে ফোন চালাচ্ছে না, আশপাশে জাউরামি করতেছে না, ক্লাসে কোনো মানে বিরক্তির উদ্রেক করতেছে না টিচারের, কথাবার্তা পরিশীলিত, এক্সামের নাম্বারগুলাও বেটার, কোচিং সেন্টারে মোটামুটি ওর পরিচিতি আছে। মানে ওভারঅল একটা স্টুডেন্টকে দেখে তুমি বলে দিতে পারবে যে এই ছেলেটা চান্স পায় কিনা। একদম মানে ওকে কোশ্চেনও অনেক ক্ষেত্রে ওই সকল পোলাপানকে কোশ্চেনও করতে হয় না। এবং এই জন্যই কিন্তু মনে করো বড় বড় কোচিং সেন্টারগুলা টপার এত ইজিলি খুঁজে পায়, কারণ ওরা ওই স্টুডেন্টগুলোকে আগে থেকে মার্ক করে ফেলে যে এই পোলাপানগুলাই এবার বিশ্ববিদ্যালয়গুলোতে টপ করবে। যেমন আমার ডেন্টালের ফর্ম ফিল আপ করে দিয়েছিল উমেশ, আমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপ করে দিয়েছিল উমেশ, তারা আমাকে থাকার জায়গা করে দিয়েছিল। আমি মালিক টাওয়ার ব্রাঞ্চে রাত্রেবেলা থাকে, পরের দিন উনাদের গাড়িতে করে যায় ডেন্টাল পরীক্ষা দিচ্ছি, আবার কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ভাড়াও ওনারা করে দিছিল, ওখানে থাকার ব্যবস্থা ওনারা করে দিছিল। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম ছিলাম 18 সালে, ডেন্টালে ছিলাম থার্ড। আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং কোচিং স্টুডেন্ট, কিন্তু দে আইডেন্টিফাইড মি, এবং আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমে ছিলাম, সো they identified me. হ্যাঁ, আমি এই কথাগুলো বলতেছি মূল রিজন হলো যাতে তোমার মধ্যে এই ব্যাপারটা থাকে। এবং যারা জুনিয়ররা এই ভিডিওটা দেখতেছো, 26 batch 27 batch, at least be different. এই ডিফারেন্ট হওয়ার জন্য তোমার চুল ডিফারেন্ট হইতে হবে না, কাপড় চোপড় ডিফারেন্ট হইতে হবে না, খুব egoistic attitude, oh my god, এরকম কোনো অবস্থায় যাইতে হবে না। তোমাকে সিম্পলি বেটার পড়াশোনা করতে হবে এবং অবসেসড হইতে হবে। সিম্পলি এই দুইটা জিনিস করলে তুমি এমনি ডিফারেন্সিয়েট হয়ে যাবা। কারণ যারা কোচিং করতে যায়, একটা কোচিং সেন্টারের 99% মানুষ চান্স পায় না, মাত্র 1% চান্স পায়, এবং ওই 1% আগে থেকে আইডেন্টিফাই হয়ে যায়। সো এই ছিল ওভারঅল আমার 5টা কোশ্চেন্স।
এই ৫টা কোশ্চেনের অ্যান্সার পজিটিভ করতে কিন্তু আমাদের কোর্স এবং বইগুলা অনেক ক্ষেত্রে তোমাকে হেল্প করবে। ডিসক্রিপশন থেকে চেক করবে এবং যদি তোমার এগুলার অ্যান্সার নেগেটিভ থাকে, চিন্তার কোনো কারণ নাই। এই ভিডিও তুমি দেখতেছো মানে তুমি অলরেডি নিজের ভুলগুলা নিয়ে চিন্তা করতেছো এবং সচেতন হইছো। তাই এই ৫টা কোশ্চেনের অ্যান্সার যতদিন পর্যন্ত পজিটিভ না হয় ততদিন পর্যন্ত পরিশ্রম করতে থাকো। এটাই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।